আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটু ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিজের হাতে কিভাবে ঘরেই নুডলস তৈরি করে নিতে পারবেন।
কোনো রকম মেশিন ছাড়া খুব সহজেই হাতেই প্যাকেটের মতো নুডলস তৈরি করে নিতে পারবেন বাসায়। প্রিয় দর্শক, ঘরে পারফেক্ট নুডলস বানানোর জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। নুডলস বানানোর জন্য একটি বাটিতে আমি একটি নর্মাল ডিম নিয়েছি। ডিমের সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার ডিমের সাথে চার ভাগের এক কাপ পরিমাণ পানি, নর্মাল পানি দিতে হবে। পানি দেওয়ার পর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর সাথে অল্প অল্প করে ময়দা দিয়ে ডো বানিয়ে নিব। নুডলস আমাদের বাসা ছোট থেকে বড় সকলেরই অনেক অনেক পছন্দের। আমরা সকালে বা বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এই নুডলস বানিয়ে খেয়ে থাকি। তবে বাচ্চারা বেশি পছন্দ করে, বাচ্চাদের টিফিনেও আমরা নুডলস দিয়ে থাকি। আর বাসায় মেহমান আসলে আমরা ঝটপট এই নুডলস রান্না করে দিয়ে থাকি। নুডলস সবসময় বাইরে থেকে কিনে না এনে আপনি যদি এইভাবে বাসায় বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন তাহলে সবসময় যখনই মন চাইবে তখনই আপনি রান্না করে খেতে পারবেন। হাতে বানানো এই নুডলসটা একদমই স্বাস্থ্যসম্মত, আর এটা কিন্তু খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। অল্প অল্প করে ময়দা দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মথে মথে নুডলসের জন্য পারফেক্ট do বানিয়ে নিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে ডো অনেক সফট হবে আর রুটি বেলতে খুব সহজ হবে।
নুডলস বানানোর জন্য প্রথমেই রুটি বেলে নিতে হবে, আর রুটির জন্য পরিমাণ মতো ডো নিয়ে রুটি বেলে নিতে হবে। প্রিয় দর্শক, নুডলস বানানোর জন্য যখন রুটি বেলবেন তখন খেয়াল রাখতে হবে রুটি একদম কাগজের মতো পাতলা করা যাবে না, আবার একদম ভারীও করা যাবে না। নুডলস যেহেতু একটু চিকন হবে সেই অনুযায়ী রুটিটা বেলতে হবে।
আর রুটিটা একটু লম্বা করে বেলে নেবেন, এতে করে নুডলসগুলো কাটতে সুবিধা হবে। নুডলস কাটার আগে রুটির উপরে এভাবে একটু বেশি করে ময়দা লাগিয়ে নিতে হবে, এতে করে নুডলসগুলো কাটার সময় একটার সাথে আরেকটা লেগে যাবে না। এবার আমি নুডলস কেটে নিব। যতটা চিকন করে সম্ভব কাটা যায় ঠিক ততটাই চিকন করে কাটতে হবে।
একে একে আমি সবগুলো ঢো দিয়ে রুটি বেলে এভাবে চিকন চিকন করে নুডলস কেটে নিব। আর এই নুডলসগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান কিছুদিনের জন্য, তাহলে এভাবে কেটে রোদে শুকিয়ে নিতে হবে। এতে করে আপনি যতদিন সম্ভব সংরক্ষণ করতে পারবেন। কাটার পর এই নুডলসের সাথে ময়দা কোট করে নিতে হবে, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়, এজন্য ময়দা লাগিয়ে নিতে হবে। সবগুলো নুডলস কাটার পর আমি একটা ট্রেতে এভাবে ময়দা দিয়ে এরপরে নুডলসগুলো নিয়ে নিব। এতে করে একটার সাথে আরেকটা লেগে যাবে না। বাসায় যখন আমরা কোনো কিছু একদম পারফেক্টভাবে বানাতে পারি তাহলে আমাদের খুবই ভালো লাগে, আমাদের মনের ভিতরে একটা আনন্দ লাগে। আর এই নুডলসটা বানানোর পরে আমার মনে ঠিক এরকমই আনন্দ লাগে। এই নুডলসটা বাসায় বানালে একদমই প্যাকেটের নুডলসের মতো পারফেক্ট হয়। প্রিয় দর্শক, এবার আমি নুডলস রান্না করব। তবে নুডলস রান্না করার আগে আমি কিছু সবজি বয়েল করে নিব। আমার হাতের কাছে তেমন কোনো সবজি নেই, বরবটি ছিল, এই বরবটিটা আমি বয়েল করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে রান্না করে নিতে পারবেন। এবার নুডলস বয়েল করে নিব। আর নুডলস বয়েল করার জন্য হাঁড়ি ভর্তি করে পানি দিতে হবে। পানি দেওয়ার পর পানির সাথে কিছুটা লবণ আর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিবেন। এতে করে নুডলসের টেস্ট ভালো আসবে আর তেল দেওয়ার পরে নুডলসটা ঝরঝরে থাকবে। তেল আর লবণ দিয়ে পানি ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত পানিতে নুডলস দিতে হবে। নুডলস একটু হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর এই নুডলস কিন্তু কোনোভাবেই একটার সাথে আরেকটা লেগে যাবে না। ফুটন্ত গরম পানিতে নুডলস দেওয়ার ফলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। এতে করে নুডলসটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যেই নুডলসটা সিদ্ধ হয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কতটা ঝরঝরে হয়েছে।
প্রিয় দর্শক, নুডলস যখন সেদ্ধ হবে তখন একটা ছাঁকনি দিয়ে সেকে আরেকটি পাত্রে তুলে নিতে হবে। আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে আরেকটি ছাঁকনিতে করে পানি ঝরিয়ে নিতে হবে।
প্রিয় দর্শক, হাতে বানানো নুডলস আজকে রান্না করেও আপনাদের সাথে আমি শেয়ার করব।
প্রিয় দর্শক, সাধারণত আমরা দোকান থেকে যে নুডলস কিনে থাকি এই নুডলসের প্যাকেটের সাথে কিন্তু নুডলস রান্না করার মশলা দেওয়া থাকে। আর আমি আজকে যে মশলা দিয়ে নুডলস রান্না করবো একদমই প্যাকেটের নুডলসের মতো স্বাদ পাবে।
প্রিয় দর্শক, নুডলস রান্না করার জন্য ফ্রাই প্যানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। যদি বাটার থাকে তাহলে এক টুকরো বাটার অ্যাড করে দিবেন, তাহলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। আমার হাতের কাছে নিয়ে এজন্য অ্যাড করতে পারলাম না। তেলের সাথে এবার আমি তিনটি ডিম গুলিয়ে দিয়ে দিলাম। তেলের ভেতর ডিম দেওয়ার সাথে সাথেই আমি সাথে কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ডিম একসাথে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। এই নুডলসটাও কিন্তু অন্যান্য নুডলসের মতো ডিম, সবজি, তারপরে চিকেন, চিংড়ি মাছ এসব দিয়ে রান্না করে নিতে পারবেন।
ডিমের সাথে কিছুটা লবণ ছিটিয়ে দিয়ে দিলাম। এভাবে তেলের ভিতরে নেড়ে চেড়ে ডিম ঝুরা ঝুরা করে ভেজে নিতে হবে। ডিম ভাজাটা যখন ঝুরা ঝুরা হয়ে আসছে তখন সাথে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। সাথে টমেটো দেওয়ার পর হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর সাথে আমি নুডলস অ্যাড করে দিব। নুডলস দেওয়ার পর এবার আমি আগে থেকে যে বরবটি বয়েল করে রেখেছি সাথে বরবটি অ্যাড করে দিলাম। এবার সাথে দিয়ে দিব সিজনিং পাউডার। আমি এখানে প্রায় দুই টেবিল উঁচু উঁচু করে দুই টেবিল চামচের মতো সিজনিং পাউডার দিয়ে দিলাম। সাথে আরও একটি টমেটো কুচি আর কয়েকটি কাঁচামরিচ কুচি করে কাটা দিয়ে দিলাম। এবার বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিব। এটা কিন্তু স্বাদ বুঝে অ্যাড করতে হবে। এই টমেটো সসটা বেশি হলেও খেতে ভালো লাগবে না, আবার কম হলেও খেতে ভালো লাগবে না। কিছুটা দেওয়ার পর আপনি টেস্ট করে দেখবেন যে টেস্ট একদম পারফেক্ট আছে কিনা। যদি পারফেক্ট হয় তাহলে দেওয়ার প্রয়োজন নেই, আর যদি দেখেন প্রয়োজন হয় আর একটু দেওয়ার তাহলে দিয়ে নেবেন। এবার কিন্তু চুলার আঁচ একটু কমিয়ে রাখতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি দেখেন লবণের প্রয়োজন হয় তাহলে কিছুটা লবণ অ্যাড করে দিবেন। প্রিয় দর্শক, এই নুডলসের স্বাদ, ঘ্রাণ, কালার এতটাই পারফেক্ট আসবে আপনি একদম নিজেই অবাক হয়ে যাবেন। আমি আপনাকে কথা দিলাম একবার অন্তত এভাবে বানিয়ে খাবেন, আর খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক, এই নুডলসটা আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান আর আপনি যদি বলেন নিজের হাতে বানানো নুডলস, সে একদমই বিশ্বাস করতে পারবে না। এটা খেতে এতটাই টেস্টি হয়। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুনরা সহজেই শিখে নিতে পারে। আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।